কাতলা মাছ মোটামুটি চারশো টাকা।
চারাপোনা আছে একশো চল্লিশ টাকা কিলো হবে।
প্রবলেম কি, খেতে তো হবেই, আর পাঁচ টাকা দশ টাকা কম আর বেশি হোক।
নমস্কার, আপনারা দেখছেন Democratic Indians. আপনাদের এই মুহূর্তে নিয়ে চলে এসেছি মানিকতলা বাজারে, আর আমরা এখন দেখে নেব মাছ আর সবজির দাম কিরকম চলছে।
আজকে মাছের দাম রুই মাছ এক কিলো সাইজের দুশো টাকা কিলো, চারাপোনা আছে একশো চল্লিশ টাকা কিলো, তেলাপিয়া আছে একশো চল্লিশ টাকা, সিলভার কাপ আছে নব্বই টাকা।
দাম আগের থেকে একটু তো বেশি আছেই, মধ্যবিত্তদের পক্ষে খুবই সমস্যা। এমনি এই মানিকতলা বাজারের কোয়ালিটি তো ভালো, সেই হিসেবে দামটা একটুখানি বেশি অন্য মার্কেটের তুলনায়।
প্রবলেম কি, খেতে তো হবেই, আর পাঁচ টাকা দশ টাকা কম আর বেশি হোক, কিছু করার নেই।
আলু কুড়ি টাকা পনেরো টাকা, জ্যোতি আলু পনেরো টাকা কুড়ি টাকা।
এখন সবজি সব দাম জলের দাম হয়ে গেছে। বেগুন তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, গাজর চল্লিশ, বিন ক্যাপসিকাম চল্লিশ টাকা।
তরমুজের কিলো চল্লিশ, শাকালু কিলো চল্লিশ, আবার কমলা লেবু পিস দশ টাকা, পেয়ারা একশো টাকা কিলো, পেঁপে ষাট টাকা কিলো।
আপনারা জানলেন ক্রেতা এবং বিক্রেতাদের বক্তব্য কি। কিছু ক্রেতা খুশি, কিন্তু কিছু ক্রেতার বক্তব্য দাম আরেকটু কমলে ভালো হতো। আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন এই বিষয়। আর এই ব্যাপারে আরো খবর রাখতে নজর রাখুন Democratic Indians.